তো গাইজ, এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে, এটা কোনো ভিআর হেডসেট? কিন্তু একদমই না, এটা কোনো ভিআর হেডসেট না, এইটা একটা পোর্টেবল I massager. আর সত্যি বলতে জিনিসটা কিন্তু অসাধারণ। তো দেখতে যতই এটা ভিআর হেডসেটের মতন হোক না কেন, এটা কিন্তু একটা I massager. R literally এইটা আমাকে ভীষণ ইমপ্রেস করেছে। তো এইটা আসলে কি, এটা কিভাবে ওয়ার্ক করে, এটার দাম কত, কোথা থেকে আপনারা কিনতে পারবেন, সব আপনাদের বলে দেবো। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, চলুন আর বেশি কথা নয়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের এই প্রিয় চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ, আজকে শুরু করা যাক। তো দেখুন, যেহেতু আমি একজন ইনফ্লুয়েন্সার, তো সারাদিন আমার না ভিডিও এডিটিংয়ের ভিতরে থাকতে হয়, হয় ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হয়, নাহলে পিসির দিকে। তো এর ফলে কি হয়, আমার চোখের উপরে ভীষণ পরিমাণে প্রেশার পড়ে, আর এর ফলেই আমার মাইগ্রেনের ব্যথাও শুরু হয়ে যায়। কিন্তু এই আই মাসাজারটা আমি ইউজ করে যা উপকার পেয়েছি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এটা তো অবশ্যই আপনাদের ইউজ করে দেখাবো, কিন্তু তার আগে দেখুন, আমি এটা কয়েকদিন ধরে ইউজ করছি, কিন্তু এখন আমি এটা পিল করতে পারিনি। তো এটাকে আমি পিল করব ভিডিওর ভিতরে, তার জন্য আমি ওঠাইনি। বেশ কয়েকদিন ধরে কিন্তু আমি অলরেডি এটাকে ইউজ করে ফেলেছি। তো চলুন এটাকে এখন আমি ওঠাই। তো এই স্কিন প্রোটেক্টর স্কিন প্রোটেক্টর ওঠাতে আমার খুব মজা লাগে গাইজ। দেখুন কতটা চকচক করছে, আহ ভীষণ চকচক করছে। তো যাই হোক, দেখুন এখন আমাদের জিনিসটার লুকটা অনেকটা এরকম, বেশ ফিউচারিস্টিক একটা গ্যাজেট লাগছে কিন্তু এটা। আর যদি প্রথমে আমি বলি, এর কমফোর্টটা না আলাদা লেভেলের। যদি আপনারা মাথার উপরে পড়েন মনেই হবে না যে মাথার উপরে আপনারা কিছু একটা পরে আছেন। এর ভিতরে যে কুশনিংটা সেটা কিন্তু বেশ কমফোর্টেবল, আর এর ভিতরে যে স্ট্র্যাপটা রয়েছে সেটাও বেশ স্ট্রেচেবল। আর যখন আপনারা এটা পরবেন, আপনার মাথা যতটাই বড় হোক না কেন আপনার মাথায় কিন্তু খুব সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। আমার যেহেতু অনেকটা বড় মাথা, মাথা মোটা আমি, তার জন্য দেখতে পাচ্ছেন আমি এটাকে একটুখানি ছাড়িয়ে নিয়েছি, কিন্তু আমি এখানে কিন্তু বেশ কমফোর্টেবল এটাকে পরে। আমার সাথে সাথে কিন্তু ঋতু এটাকে ইউজ করেছিল, মানে আমার ওয়াইফ, তারও কিন্তু এইটা মাথায় খুব সুন্দরভাবে সেটিং হচ্ছে। তো সবই আপনাদের দেখাবো যে তাদের কাছ থেকে যে রিভিউটা নিয়েছিলাম তারা কি কি বলেছে। তো চলুন এর ভিতরে কি কি মোড রয়েছে সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। তো এর বক্সের উপরে যদি আমরা দেখি, তো এখানে লেখা আছে এগারো সুপ্রিম I massager, আর এর মডেল নাম্বারটা হলো সুপ্রিম। আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টির সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এর সাথে এর ভিতরে পাঁচ পাঁচটা মোড রয়েছে। আর যদি এর বক্স কন্টেন্টের কথা বলি, তো এর ভিতরে আমরা পেয়ে যাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল আর সেকেন্ড একটা চার্জিং কেবল। আর যদি আপনারা এটাকে ফোল্ড করেন তাহলে আপনারা ঠিক এই পজিশনে একটা পোর্ট পেয়ে যাবেন, যেখানে টাইপ সি কর্ড লাগিয়ে আপনারা যে কোনো চার্জারের সাহায্যে এটাকে চার্জ করতে পারবেন। তো এইটা হলো আমাদের মাসাজারের ফাইনাল লুক। আর এই পাশে রয়েছে এগারোর ব্র্যান্ডিং, আর এই পাশে রয়েছে কিছু সুইচ। তো এখানে যে বড় সুইচটা রয়েছে এটা হলো পাওয়ার বাটন, যেটাকে আমরা একটু লং প্রেস করলেই এটা কিন্তু চালু হয়ে যাবে, আর এর সাথে একটা ব্লু কালারের এলইডিও ব্লিঙ্ক করবে। আর এর চারপাশে দেখতে পাচ্ছেন আরও তিনটে সুইচ রয়েছে। তো উপরের সুইচটা হলো আমাদের হিট ম্যানেজমেন্ট, তলারটা হলো প্রেশার অ্যাডজাস্টমেন্ট, আর এইটা হলো মিউজিক সুইচ। তো এর ভিতরে ডিফল্ট কিছু মিউজিক, মানে একটা মিউজিক বাজে যেটা কানটাকে বেশ স্বস্তি দেয়। দেখুন অনেকটা এরকমভাবে।
দেখতে পাচ্ছেন একটা আওয়াজ হচ্ছে। তাছাড়াও ব্লুটুথের সাহায্যে এটাকে আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনারা অন্য সমস্ত মিউজিকও এনজয় করতে পারবেন। তো আমার বৃষ্টির আওয়াজ খুব ভালো লাগে, যখন আমি এটাকে ইউজ করি তখন আমি এর ভিতরে বৃষ্টির আওয়াজ চালু করে নিই আর ভীষণ ভালো ঘুম আসে। আর এর ভিতরে কিন্তু পনেরো মিনিটের ভিতরে একটা অটোমেটিক সুইচ অফের অপশান রয়েছে, যেটা এটাকে অটোমেটিক অফ করে দেয়। মানে এটাকে যদি আপনারা চোখে লাগিয়ে রাত্রেবেলা ঘুমিয়েও পড়েন কোনো অসুবিধা নেই গাইস, আরামসে এটা পনেরো মিনিট বাদে অফ হয়ে যাবে।
আর এছাড়াও আলটিমেট রিল্যাক্সেশনের জন্য এর ভিতরে কয়েকটা মোড দেওয়া রয়েছে। প্রথমত soft mode, strong mode, relaxation mode, sleep mode, wake up mode.
তো চলুন এখন আমরা এটাকে পরে নিচ্ছি আর দেখা যাক এটাকে অন করে। তো প্রথমে আমি সফট মোডে এটাকে চালাবো। তো আমাদের মেশিনটা চালু হয়ে গেছে আর চোখের উপরে খুব স্লাইটলি আরামসে আমার হালকা হালকা প্রেশার এ দিচ্ছে। আর এর সাথে কিন্তু আমার যে মাইগ্রেনের ব্যথাটাও সেটার উপরেও কিন্তু এটা কাজ করছে, কারণ আমাদের মাথার উপরেও হালকা হালকা প্রেশার কিন্তু এটার সাহায্যে পড়ছে। আর হালকা হালকা একটা মিউজিকও আমাদের এখানে বাজছে, যেটা ডিফল্ট, যেটাকে আপনারা পরবর্তীতে ব্লুটুথের সাহায্যে চেঞ্জও করতে পারবেন। তো এর যে ফিলিংসটা সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি যদি এরকম ক্যামেরার ভিতরে দেখাই দেখতেই পাচ্ছেন আমাদের এই প্যাডিংগুলো কীরকমভাবে নড়ছে গাইজ, আর এখন একটু ভাইব্রেটও করছে। তো বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আপাতত হিট মোডে আমাদের এখানে প্রয়োজন নেই, তো যাদের হিট মোড প্রয়োজন তারা এখানে হিট বাড়াতে কমাতে পারবেন। তো আমার হিট মোডের প্রয়োজন নেই, কারণ এমনিতেই গরমকাল, তো তার জন্য এটাকে আমি অফই রাখবো। আর এখানে মিউজিকটা আমি চেঞ্জ করে নেবো, কারণ রাত্রেবেলা আমার বৃষ্টির আওয়াজ শুনতে খুবই ভালো লাগে, আমি আগেই বলেছি। তো গাইজ ঋতুর হাতে আমি এই আই মাসাজারটা দিয়েছি, আর ও এটা I massager, একটু পরে আমাকে বলো, এটাকে চালু করে বলো যে কেমন লাগছে তোমার, কেমন লাগছে,
কি এটা? <laughs>
কেমন লাগছে বলো ফিল, আর
ভাইব্রেট করছে আর মজা লাগছে।
মজা লাগছে?
হুম, গান হচ্ছে, টিং টিং।
কানে কিছু বাজছে? কেমন লাগলো?
দারুণ লাগলো কিন্তু ব্যাপারটা।
চোখটা কেমন লাগলো আর মাথাটা কেমন লাগলো?
হ্যাঁ, বেশ ভালো। যদি কারোর মাইগ্রেনের সমস্যা থাকে বা যদি কারোর মাথা ব্যথা হয়, এটা লাগালে সাথে সাথে রিলিফ পাবে।
তাই না?
সিরিয়াসলি। হ্যাঁ, এই মা, এই যে আবার হচ্ছে,
হ্যাঁ, অন্য মোড দিয়ে দিয়েছো ওটা, ঠিক আছে।
তাই না?
Thank you for your review.
লাগাই এবার আমি।
হ্যাঁ পরে পরে মানে ইয়োর পরে, রিভিউর পরে তোমাকে দিয়ে দেবো এটা। দেখতেই পারলেন গাইজ ঋতু রিভিউটা আপনারা শুনলেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বৃষ্টির সাউন্ড এখানে লাগিয়েছি, আর মাইকটা যদি আমি এখানে আনি দেখতেই পাচ্ছেন গাইজ বৃষ্টির আওয়াজ এখানে শোনা যাচ্ছে। আর কতটা যে রিল্যাক্স লাগছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনারাও যদি এই জিনিসটা কিনতে চান, ফ্লিপকার্ট আর অ্যামাজনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে আপনারা এটাকে পারচেস করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ এরকমই ভিডিও আমরা কিন্তু প্রায়ই আনতে থাকি। তো আশা করবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে প্রোগ্রাম মজাদার ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম। অনেক রাত হয়ে গেছে গাইস, আমি ঘুমাতে যাই। কোথায় বৃষ্টির আওয়াজ? ডিসকানেক্ট হয়ে গেছে, আবার কানেক্ট করে নিই।